বন্ধুরা দেখো, এটা একটা দুতলা বাড়ি, অলমোস্ট নিউ কন্ডিশন, একদম প্রাইম লোকেশনে রয়েছে। ভেতরের ঘরগুলো রং করাও রয়েছে। তো দেখো এক্সট্রা জায়গাও রয়েছে বাড়িটার পাশে, এই বিল্ডিংটার পাশে। তো তিন তিনটে এন্ট্রান্স রয়েছে। দেখো একটা টয়লেটের মধ্যে দুরকম ফ্যাসিলিটি, ওয়েস্টার্ন এবং বাংলা দুরকমই রয়েছে। ভিডিওর মধ্যে প্রাইসটাও বলে দেবো। প্রত্যেকটা রুম খুব বড় বড়। ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
Hello friends, welcome to my YouTube channel Asit Raj property. আজকে তোমাদের জন্য একটা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। অনেকদিন ধরেই তোমরা বলছিলে অনেক ফ্ল্যাট দেখা হলো, এবার কিছু বাড়ির ভিডিও হলে ভালো হতো। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আজকে একটা হাউস সেলের ভিডিও নিয়ে চলে এসেছি, একদম প্রাইম লোকেশনে, এয়ারপোর্টের কাছে। তোমরা অনেকদিন ধরেই বলছিলে যে এয়ারপোর্টের কাছে অনেক ফ্ল্যাটের ভিডিও আমি আপলোড করি, বাট কোনো বাড়ির কেন ভিডিও আপলোড করি না, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। একদম এয়ারপোর্টের সামনে, মেট্রো বা যশোর রোড থেকে হাঁটাপথ ডিস্টেন্স বা বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে থেকেও হাঁটাপথ ডিস্টেন্সে মেট্রো চালু হচ্ছে, তোমরা জানো কিছুদিনের মধ্যে ট্রায়ালও হয়ে গেছে। তো সেই হাঁটাপথ ডিস্টেন্সের মধ্যেই একটা বাড়ি রয়েছে, দুতলা বাড়ি, তিন তিনটে টয়লেট রয়েছে, সামনে বারান্দা রয়েছে, ওপরে ব্যালকনি রয়েছে, বড় একটা ছাদ রয়েছে। ভিডিওটা দেখলেই তোমরা সেটা বুঝতে পারবে। তো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওর মধ্যে আমি প্রাইসটাও বলে দেবো। তোমরা জানো আমি আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডিতে বিভিন্ন প্রপার্টির প্রমোশন করে থাকি। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাও বা রেন্টের জন্য বিজ্ঞাপন দিতে চাও যে কোনো টাইপের প্রপার্টি, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আমার সোশ্যাল হ্যান্ডেল, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, চেক আউট করো।
বন্ধুরা পুরো ভিডিওটা এবার তোমাদের দেখাবো। দেখো পুরো বাড়িটার চারপাশে 2 ফুট 3 ফুট করে জায়গাও ছাড়া আছে মোটামুটি। একদম প্রাইম লোকেশানে, এয়ারপোর্টের কাছে, মেট্রোর থেকে জাস্ট হাঁটাপথ ডিস্টেন্স, কলকাতায় এয়ারপোর্ট মেট্রোর কাছ থেকে মাত্র হাঁটাপথ ডিস্টেন্সে। সামনেটা দেখো, সামনেটার নিচে গ্রাউন্ড ফ্লোরে বারান্দা, ওপরে একটা বড় ব্যালকনি, ওপর থেকে দেখাবো। বড় একটা ছাদও রয়েছে, তোমাদের ওপর থেকে দেখাতে দেখাতেই নিয়ে আসবো। আগে বাইরের পোর্শনটা দেখিয়ে নিচ্ছি। দেখো তিন তিনটে এন্ট্রান্স রয়েছে, বিল্ডিং থেকে বেরোনোর তিন তিনটে এন্ট্রান্স রয়েছে। বাইরে ইটগুলো সরিয়ে দেওয়া হবে। এই এক্সট্রা জায়গাটা ইটগুলো রাখা রয়েছে। সামনের যে মাটির যে জায়গাটা, এটাও বিল্ডিংয়ের বা এই 1 কাটা 9 ছটাকের মধ্যেই রয়েছে। পুরো এই প্রপার্টিটা 1 কাটা 9 ছটাকের মধ্যে রয়েছে। প্রাইসটা ভিডিওর মধ্যেই বলে দেবো, তোমরা ভিডিওটি স্কিপ করো না। একদম প্রাইম লোকেশনে। এখানে একটা টয়লেট রয়েছে দেখো, যেটা ইউজ করা হয় না, জাস্ট করা রয়েছে।
তোমাদের ওপর থেকে দেখাতে দেখাতে নিচে নিয়ে আসবো। ভেতরে প্লাস্টার করে রং করা আছে। এটা ছাদটা বড় বেশ একটা ছাদ রয়েছে, ছাদের চারপাশটা ঘেরা রয়েছে ইট দিয়ে। এটা চিলেকোঠা, প্রচণ্ড পরিমাণে বাড়িটায় আলো, কোনো দিক ঘেরা নয়। ভবিষ্যতেও যে এটা পুরো বিল্ডিংয়ের মধ্যে ঘেরা পড়ে যাবে সেরকম পজিশন নেই বললেই চলে। প্রত্যেকটা ঘরে ছাদে সব জায়গায় আলো প্রচুর, এমন নয় যে বাড়িটা সব ফ্ল্যাটের মাঝখানে পড়ে আছে তা নয়। ওপরে একটা ট্যাঙ্কও রয়েছে বসানো, একদম ওয়েল কন্ডিশনে রয়েছে। বড় একটা ছাদ। এই চিলেকোঠাটা ওপরে একটা, এই চিলেকোঠায় একটা ঠাকুরঘর করা রয়েছে। ঠাকুরঘরটা আমি ক্লোজলি তোমাদের জুম করে একবার দেখানোর চেষ্টা করব। দেখো প্রাইসটা আবারও বলছি, ভিডিওর মধ্যে আমি বলে দেবো, পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখো পুরো ভিডিওটা। এই দেখো এটা ঠাকুরঘর, স্কিপ করলে প্রাইসটা মিস হয়ে যাবে। আবারও বলছি, যারা ভিজিট করবে তারা ভিডিও নাম্বার মনে রেখে আমাকে কল করো, আমাদেরকে কল করো ভিজিট করার জন্য। আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব। ঠাকুরঘরটা তোমাদের দেখিয়ে দিলাম। দুতলা বাড়ি এটা একটা, খুব ওয়েল কন্ডিশনে রয়েছে। নিচের দিকে যাচ্ছি আমরা। অনেকগুলো টয়লেট রয়েছে, বড় বড় সব রুম রয়েছে। এটা ডাইনিং প্লেসটা দোতলায়, ডাইনিং প্লেসটা বড় একটা ডাইনিং প্লেস। আবার সিঁড়িটা তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। সমস্ত কিছু রেডি রয়েছে, ভেতরে প্লাস্টারও করা রয়েছে, বাইরে শুধু প্লাস্টার করা নেই। অনেক রুমগুলো রং করাও রয়েছে। দেখো এটা হচ্ছে কমন টয়লেট একটা, কোমোট ফোমোট সব আছে, লাগিয়ে দেওয়া হবে, চিন্তা নেই কোনো। এই দেখো কোমোট ফোমোট সব কেনাই আছে। এটা একটা রান্নাঘর, বেশ ভালো স্পেসিয়াস রয়েছে, তার সাথে একটা জানলাও রয়েছে, বাইরে একটা ওপাশে খোলা জমি রয়েছে, তাই হাওয়া বাতাসের কোনো চাপ নেই। এটা একটা বাংলা টয়লেট, এই টয়লেটটাও বেশ বড় রয়েছে। ওপরে অলরেডি দুটো টয়লেট তোমাদের দেখিয়ে দিলাম, পাশাপাশি দুটো ঘর রয়েছে। এটা ডাইনিং রুমটা। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই দেখো এটা ফার্স্ট বেডরুমটা দোতলায়, দুটো বড় বড় জানলা, আলো দেখো কত। এটা দুপুরের দিকে ভিডিওটা করছি, রোদও পড়ছে ঘরে। ওপরে একটা লফ রয়েছে, বেশ বড় আর লম্বা লফ রয়েছে, বক্স জানলা রয়েছে, জানলার উপরে বসতেও পারবে। এটা আলমারির একটা প্যাসেজ করে দেওয়া রয়েছে সাইডটায়। বড় বড় সব রুম।
সাদা রং করে দেওয়া রয়েছে ভেতরটা। এটা সেকেন্ড বেডরুমটা, এটারও ওপরে লফট রয়েছে, আলমারির একটা প্যাসেজ করে দেওয়া আছে, দুটো বড় বড় জানলা, সাথে অ্যাটাচ একটা মোটামুটি 5 থেকে 6 ফুট চওড়া একটা ব্যালকনি। খুব রেয়ার এত বড় ব্যালকনি, এটা বাড়ি বলেই সম্ভব। ফ্ল্যাটে তো এখনকার দিনে এত বড় ব্যালকনি দেখাই যায় না। বক্স জানলা দেখে নাও, ব্যালকনিটাও দেখাবো যেটা দেখে তোমাদের মন ভরে যাবে। তার সাথে একটা জানলাও রয়েছে, আর বড় বক্স টাইপের ব্যালকনি, এটা বসার জায়গাও রয়েছে। দেখো 5-6 ফুট চওড়া হবে, 4-5 ফুট তো হবেই শিওর, আমি একটা আইডিয়া করে জাস্ট বলছি। প্রচণ্ড হাওয়া, দেখো রোদও পড়ছে, রোদ পড়া স্টার্ট হয়ে গেছে ব্যালকনিটাতে। নিচে ঠিক এর নিচে সেম সেম বারান্দাও রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। ভিডিওটা স্কিপ করো না। এই ভিডিও ডেসক্রিপশানে আমি আমার সোশ্যাল হ্যান্ডেল, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। সেখানে অলরেডি অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা রয়েছে। ভালো লাগলে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা আর ইনস্টাগ্রামটা ফলো করে দিও। আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব, একদম গ্রাউন্ড ফ্লোরে। আবারও বলছি, প্রাইসটা ভিডিওর মধ্যে বলা থাকবে। এক্সট্রা কোনো কোয়ারির জন্য ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে ভিডিও নাম্বারটা মনে রেখে প্লিজ তোমরা কল করো যে কোনো কোয়ারির জন্য। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাও আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে। এটা একটা রান্নাঘর রয়েছে, আঁচ দেওয়া রয়েছে। এটা একদম এন্ট্রেন্স, বাইরে যাওয়ার পথটা। নিচের বারান্দাটা দিয়েও বেরোনো যায়, সেটাও তোমাদের দেখাবো। এখানে একটা টয়লেট রয়েছে কমন। দেখো দু রকম ফেসিলিটি রয়েছে, ওয়েস্টার্ন এবং বাংলা। কমোটও লাগানো রয়েছে আর বাংলা টয়লেটও রয়েছে। একটা বড় টয়লেটের মধ্যে দুটো ব্যবস্থাই করা রয়েছে। যাই হোক, এটা একটা কিচেন, সাথে ডাইনিং প্লেসটা। ওপরে যেমন দেখেছিলে সেম একটা বড় রুম, রং করা রয়েছে, সবজি কালারের একটা রং করা রয়েছে, বড় বড় জানলা রয়েছে দুখানা। দেখো জানলাগুলো বন্ধ রয়েছে আপাতত। এপাশের রোদ পড়ছে ঘরে। বড় বড় সব বেডরুম।
সেকেন্ড বেডরুমটাও তোমাদের দেখাবো, ফোর্থ বেডরুম যেটাকে বলে, ওপর থেকে আসছি আমরা দেখাতে দেখাতে। এটাও সেম সাইজ, অনেক বড় আলমারির একটা প্যাসেজ করা রয়েছে, সাথে রয়েছে একটা লম্বা চওড়া বারান্দা, রং করা রয়েছে ফুললি রুমগুলো। এটাও সবজি কালারের, সবুজ কালারের রং করা রয়েছে, সাথে একটা বক্স বারান্দা রয়েছে। এখান দিয়ে একটা এন্ট্রান্সও আছে, এই যে গ্রিল দিয়ে তোমরা বাইরেও বেরোতে পারবে। একদম ভিডিও শেষের লাস্ট বেরোনোর জায়গাটাও তোমাদের দেখাবো, থার্ড নম্বর এন্ট্রান্স। এই দুতলা বাড়িটার প্রাইস হচ্ছে 57 লক্ষ টাকা। অন টেবিল বসে কিছু কম বেশি করা হবে। 57 lakh price, on table বসে কিছু কম বেশি করা যেতে পারে। ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই হচ্ছে থার্ড এন্ট্রান্স, বাইরে বেরোনোর বা ঢোকার। 3 নম্বর তালা দেওয়া আছে, গ্রিল লাগানো রয়েছে। খুব সুন্দর একটা প্রাইম লোকেশনে। তোমরাও যদি তোমাদের প্রপার্টি সেল করাতে চাও বা বিজ্ঞাপন দিতে চাও রেন্টের জন্য, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।